3,20,000 টাকা। আর একটু কমানোর অপশন আছে, যেহেতু পেপারটা পেয়ে 3 লাখ টাকা।
যান 3 লাখ টাকা যে অবস্থা।
দর্শক আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আবারও আরেকটি লাইভে আপনাদের মাঝে। এটাও একই জায়গায়, পাশাপাশি শুরু হচ্ছে। এটা হচ্ছে ঠিকানা হচ্ছে সাইনবোর্ড মোচরে। সাইনবোর্ড মোচরে বাস স্ট্যান্ডটা একটু দেখাবেন, এই যে একটু ঘুরে দেখান, এই যে বাসগুলো থামতেছে, ঠিক এই জায়গাটা থেকে নেমে সাইনবোর্ড নামার পরে আপনার মানে 100 কদম দূরও না, মানে সাথে সাথে আপনারা পেয়ে যাবেন এসবি আব্দুল্লাহ কার হাউস, তাই তো? এখানে এসবি আব্দুল্লাহ কার হাউসের আপনার ওনার যে ভাই আছে, আসসালামু আলাইকুম ভাইজানের কাছে চলে আসলাম আজকে।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার হচ্ছে আমাদের যারা ক্লায়েন্ট আছেন এবং আমাদের যারা শ্রদ্ধেয় ভাইজান আছেন, যারা আমাদের লাইভ এবং ভিডিও প্রতিনিয়ত দেখেন, আপনারা যারা আমাকে বলেন যে ভাই প্রাইভেট কার লাগবে, হাইস লাগবে, মাইক্রো লাগবে, তাদের জন্য আজকে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে ঈশান মোটরসের পক্ষ থেকে। তো ভাইজান আজকে আপনার কাছে আসলাম, আমাদের যারা ক্লায়েন্ট আছে তারা প্রাইভেট কার এবং মাইক্রো হাইস চান, তো কম টাকার মাধ্যমে যদি আমাদের এই গাড়িগুলো যদি দিতে পারেন তাহলে ওনারা নেওয়ার জন্য ইচ্ছুক আছেন।
জি, আমার গাড়ির সব কটাই কমে কমে আছে।
জি
আপনার 16 ডিসেম্বর উপলক্ষে ছাড়ও আছে।
ছাড় আছে, মানে আজকে যেহেতু 16 ডিসেম্বর বিজয় মাস, যেহেতু আমাদের দেশ স্বাধীনতার যে বিজয় মাস, এই উপলক্ষে আপনি আমাদের দর্শককে ছাড় দিবেন।
ছাড় আছে, প্রতিটা গাড়িতে ছাড় আছে।
তো প্রথম শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
আপনার এই যে স্পোর্টস কার 110, এটা স্পোর্টস কার বানানো।
110 স্পোর্ট কার।
হ্যাঁ,
এই গাড়িটা কি আপনার মানে অরিজিনালি আসছে এইভাবে
না, এটা মডিফিকেশন করা, স্পোর্টস কার বানানো।
কি বানানো?
মূলত গাড়ি হচ্ছে 110,
110। এটা মডেল ইয়ারটা কত?
95, 2000।
95। আর রেজিস্ট্রেশন 2000। এটা কি পেপার কি আপডেট আছে?
কাগজ ফেল আছে,
কাগজ ফেল আছে, এসি ওকে আছে, ভিতরে ডেকোরেশন, সিট কভার কমপ্লিট।
এসি কমপ্লিট আছে, ভালো আছে, A to Z complete.
এই গাড়িটা আপনার রাত্রে
গাড়িটা তেলে চলে, অকটেন ড্রাইভ।
তেলে মানে এটা কি সিএনজি বা এলপিজি হয়নি, এলপিজি হয়নি, মানে এটা জন্ম থেকে তেলে চলে, তেলে চলে।
না, সিএনজি করা হয় না, তেলে চলে।
তো এই গাড়িটা আপনার যেহেতু স্পোর্টস কার, এই গাড়িটা যারা আপনারা নিতে চান, এটার প্রাইসটা কত?
এটার দাম গত ভিডিওতে দিয়েছিলাম 3.5 লাখ টাকা, তো আজকে হিসাবে 3,20,000 টাকা।
জি 3,20,000 টাকা। আরেকটু কমানোর অপশন আছে, যেহেতু পেপারটা পেয়ে 3 লাখ টাকা।
যান 3 লাখ টাকা যে অবস্থায় আছে।
দর্শক আপনারা যারা আপনারা এই স্পোর্টস কারটা নিতে চান, রেড কালারের গাড়ি এবং এটা বডি কিট দিয়ে কিন্তু মানে এটা এই গাড়িটা আমার জন্য বর্তমান যে আমার গেট আপের লগে এই গাড়িটা চায়।
হ্যাঁ, টু ডোরের গাড়ি,
তো আপনারা যারা ইয়াং জেনারেশন আছেন, আপনারা একটা মোটর সাইকেল কিনে চালাতে চাচ্ছেন, আপনারা মোটর সাইকেলটা না কিনে আপনারা একটা প্রাইভেট কারে নিয়ে আপনি কিন্তু চলাফেরা করতে পারেন, আপনার বাপ মা সাথেও নিতে পারেন। কারণ আপনি একটা অ্যাক্সিডেন্ট করলেন বা এখন শীতের মৌসুম, আপনার শীতের হাত আপনার ধরা যাবে না, তো একটা প্রাইভেট কার নিতে পারেন মাত্র 3 লাখ টাকা। এর চেয়ে কম আর কি। একটা আপনার বর্তমানে যদি আপনি একটা মোটর সাইকেল কিনতে যান 6 লাখ টাকা দাম, 6 লাখ 7 লাখ টাকা, তাই না? এটা কি গাড়ি?
এটা 100 টাকা।
এটা 100 গাড়ি। এটা পেপারটা কি কি আছে?
এটা 1500 সিসি 100, মডেল হচ্ছে 93, 98-তে রেজিস্ট্রেশন, ব্যাপারটা হলো এই মাসে আর কি, 2 মাসের থেকে আর ব্যবস্থা পেয়ে।
জি মানে 2 মাস রানিং ফেল। রানিং ফেল, এটা কি আপনারা পেপারসটা করে দিবেন?
হ্যাঁ, রানিং পেপার করে দিলে একদম, আর যে অবস্থা আছে এই অবস্থা
আচ্ছা, পেপারসটা করে দিলে এটা কি এসি এসি সম্পূর্ণ ওকে?
এসি কমপ্লিট আছে, গাড়িতে কোনো মাইল খোলা কাটা কোনো কিচ্ছু নাই, পাঁচ পার্টি কাগজটা করে দিলে 3,80,000 টাকা। আর যে অবস্থায় আছে এই অবস্থায় 3,40,000 টাকা ফাইনাল দাম।
তো আর একটু যদি কমায় যদি বলতেন, যেহেতু আপনি একটা 110 গাড়ি, ঠিক আছে, কাগজ 100 গাড়ি, 100 গাড়িটা আপনি যেহেতু পেপারসটা ফেল অবস্থায় যদি একটু বলে দিতেন অনেকে।
100। ভাইজান এটা হচ্ছে 1500 সিসির গাড়ি, সিরিয়ালটা হচ্ছে 13।
জি 13,
কথাটা বুঝছেন? এটা যদি আপনি ঢাকা থেকে নিতে হয় 4 লাখ টাকা প্লাস লাগবে, 4 লাখের উপরে লাগবে।
উনি আপনি বলতেছেন ঢাকা থেকে কম দামে দিতেছেন, ঢাকা থেকে অবশ্যই কমে।
হ্যাঁ কমে দিচ্ছি, হ্যাঁ অবশ্যই কম।
তো তারপর কথা বলার একটু অপশন রাখেন, যেহেতু আমার ক্লায়েন্টরা আসবে, একটু কথা বলার অপশন রাখেন।
আচ্ছা ঠিক আছে,
3,40,000 টাকা আপনারা যারা নিতে চান এবং আইসা কথা বলতে পারবেন।
সীমিত।
পাশাপাশি আপনার এই গাড়িটা হচ্ছে দিবেন
100 11 98 মডেল, 2002 রেজিস্ট্রেশন,
111, 98 মডেল, 2002 রেজিস্ট্রেশন, এটা পেপার কতদূর আছে?
পেপার 25 26।
25-26, এসি ভিতরে ডেকোরেশন সম্পূর্ণ কমপ্লিট, একটা লোকের এত নাই।
হ্যাঁ 1331 সিসি, সব সব গাড়িতে কোনো কাজ কিচ্ছু না।
আচ্ছা, এই গাড়িটা আপনার যারা নিতে আসবে ওনারা কি টেস্ট ড্রাইভ করতে পারবে?
হ্যাঁ অবশ্যই পারবে, হ্যাঁ অবশ্যই পারবে।
মানে চালায় টেস্ট করার পর ভালো লাগলো, দেন তারপরে আপনি নিল।
আমার প্রতিটা গাড়ি দেখার পরে ভালো লাগবে, আসবে, আসার পরে তারা টেস্ট করবে, টেস্ট করার পরে যদি কথা ভালো লাগে কথাবার্তা বলবে, কথাবার্তার মাধ্যমে গাড়ি দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
তো এই গাড়িটার প্রাইসটা কত যাচ্ছে?
এটা প্রাইস হচ্ছে 6 লক্ষ।
6 লক্ষ টাকা। পেপার আপডেট এবং আপনার complete AC complete test ড্রাইভ দিবে 6 লক্ষ টাকা।
হ্যাঁ
একটু দামটা মনে হয় একটু বেশি যাচ্ছে,
এটা হচ্ছে 1331 অল পাওয়ার গাড়ি, এটা হলো ক্রিস্টাল।
একটু কমায় দিতেন, আমাকে মনে হচ্ছে একটু বেশি, 20,000 টাকা কম।
আচ্ছা 20,000 টাকা 5,80,000 টাকা।
তারপর দর্শক আপনি আসলে ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, মন ভালো আছে, সরাসরি কথা বলতে হয়তো কমায় নিতে পারবে। পাশাপাশি আপনার এটা মনে হয়
এটাও সেম 111, এটাও 1300।
এটা 111, এটা সামনাটা লাগতেছে করোনার মতো, তাই না?
না না, এটা একই গাড়ি, 111 96 2002 রেজিস্ট্রেশন।
প্রিমিও করোনা একই গাড়ি। এটা মডেলটা 96, 2002 রেজিস্ট্রেশন, এটা পেপারসটা 25-26, এটা সিসি হচ্ছে 1331।
হ্যাঁ 25 26। 1300, এটাও 1300 সেম, দুইটা সেম।
যেহেতু এটা আপনার কাগজে কম লাগবে, আর 1331 সিসিতে আপনার তেল গ্যাসটাও কম খাবে, 1500 থেকে কম খাবে।
হ্যাঁ কম হবে, হ্যাঁ কম হবে,
তো এই গাড়িটা কাগজপত্র ফুল আপডেট।
হ্যাঁ আপডেট আছে।
এটা প্রাইসটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 4,80,000 টাকা।
4,80,000 টাকা। এটা থেকে এটা দামটা অনেক কম। এটা গাড়িও আপনার ওরকম
হ্যাঁ ওটা আপডেট গাড়ি, এটা 2 বছর ডিফারেন্স গাড়ি মডেল।
ডিফারেন্স মডেল ইয়ারের জন্য, তো মডেলের সাথে তো দাম কম বেশ হয়।
হ্যাঁ মডেল
তো দর্শক আপনারা দেখতেছেন মডেল যত আপনার আপডেট হবে তত দামটা একটু একটু বাড়বে, আর মডেলটা যত কমে আসবে, ডাউন হয়ে আসবে, তখন কিন্তু দামটা কমে পাবে। তারপরেও এখানে ঢাকার থেকে কম দামে আপনারা গাড়িগুলো নিতে পারবেন। যারা আপনারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড মোচরে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড মোচরে SB Abdullah কার হাউস।
SB Abdullah কার
তো এটা প্রাইস হচ্ছে বললেন কত?
4,80,000 টাকা।
4,80,000 টাকা। আসলে কথা বলার সুযোগ আছে।
জি সুযোগ আছে।
তো পাশাপাশি এখন দেখতেছি প্রোবক্স, এটা মডেল ইয়ার 2004-এ, রেজিস্ট্রেশন 9, এটা AC complete, seat cover okay, paper update, ওভারঅল ওকে।
প্রবল 4 মডেল, 9 9 সব সব কমপ্লিট।
যারা এয়ারপোর্টে কিক মারতে চায় বা গার্মেন্টস সেক্টরে টুকটাক মাল শিপিং মাল নিতে চায় এবং যারা ভাড়ায় চালাতে চায় তাদের জন্য মূলত এই গাড়িটা।
হ্যাঁ, এই গাড়িটা এটা টাকা কামানোর মেশিন।
তো এই গাড়িটা এক কথা বলতে গেলে এটিএম ভূতের মতো, মানে এটা সুইচ দিব ঘুরবো টাকা, তো এই 4 টাকা করলে টাকা।
হ্যাঁ, এটিএম। হ্যাঁ, চাকা ঘুরবো টাকা।
তো এই গাড়িটার প্রাইসটা যদি একটু বলতেন,
এটার প্রাইসটা হচ্ছে 7.5 লাখ টাকা। বিজয় দিবস উপলক্ষে 7,20,000, 7 লাখ টাকা ফাইনাল।
7,20,000 টাকা, 7 লাখ টাকা বলে দিচ্ছে। টাকা কামানো মেশিন প্রোবক্স 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
ফাইনাল জিএল, জিএল,
ব্যাপারটা কিন্তু বুঝতে হবে, আবার 2002-এর লগে কিন্তু মিলাইলে হতো না।
হ্যাঁ জিএল গাড়ি।
জিএল গাড়ি 2004-এ 9 রেজিস্ট্রেশন, আবার 4 মডেল হইলে কি বল, 9 সালে কিন্তু এটা নিবন্ধন হয়েছে।
হ্যাঁ,
এ এক হিসাবে কিন্তু মডেলটা যদি আর রেজিস্ট্রেশনটা যদি এক হতো তাহলে গাড়ির দামগুলো আরো বাড়তো।
আরো না,
তো এই গাড়িটা লাস্ট প্রাইস বলছেন 7 লাখ টাকা।
7 লাখ টাকা।
7 লক্ষ টাকা হলে আপনারা নিতে পারবেন। পাশাপাশি আপনারা কথা বলার সুযোগ পাবেন। পাশে এখন আমরা চলে যাচ্ছি একটি আপনার কেয়ার 42 নোয়া গাড়ি, 8 সিটার গাড়ি, 8 সিটার ড্রাইভিং সহকারে 8 সিটার গাড়ি।
কেয়ার 40।
এটা হচ্ছে 5 ডোরের গাড়ি, 5 ডোরের গাড়ি জিএল এবং এটা এসি এবং এটা ভিতরে দেখা যাচ্ছে পুরো
হ্যাঁ, 5 জিএল। ফ্রেশ গাড়ি,
অবস্থা আছে গাড়িটা দেখতে পারেন। আর এই সিটগুলা কিন্তু পুরো আপনার মানে লেদারের সিট এবং এটা একটা মাঝখানে স্টেপ কম্বিনেশন দেওয়া আছে এবং একটা মনিটর লাগানো আছে। পাশাপাশি এই গাড়িটা আপনারা নিতে পারেন। এটা মডেল ইয়ারটা কত?
4-এর মডেল,
4-এর মডেল, রেজিস্ট্রেশন 8-এর রেজিস্ট্রেশন।
8-এ
তো এটাকে সিএনজি করা না এলপিজি করা?
সিএনজি করা, 97,
90 সিলিন্ডার সিএনজি করা। তো এই গাড়িটা কাগজপত্র ফুল আপডেট।
সব কমপ্লিট, 5 ডোর জিএল।
এটা প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রায় 8.5 লাখ।
8.5 লক্ষ টাকা। কথাবার্তা বলার সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে, সীমিত।
এটা একদম কত? একদম কত হলে বিক্রি?
একবারে ফাইনাল 8,20,000।
8,20,000। 20,000 বাজার রাখলেন না, ওটাও 8,20,000 টাকা।
না না, 8,20,000। বিজয় দিবস উপলক্ষে রেট কমাইছি প্রতিটা গাড়ি।
তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো যারা দেখেন প্রতিনিয়ত, আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করেন, কারণ আপনার আজকে কাজে না লাগলে হয়তো বা পরবর্তীতে আপনার টাকা হলে আপনি চিন্তা করবেন একটা গাড়ি কিনবো কম দামে, কোন জায়গা থেকে কিনবো। তো ঈশান মোটরের পেজে আপনি ফলো করে রাখেন এবং আপনারা চলে আসবেন আপনার সাইনবোর্ড এসবি আব্দুল্লাহ কার হাউসে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন। আর আমাদের ফোনটা রিসিভ করবে প্রপাইটর হুমায়ুন ভাই নাকি বাবু ভাই আমাদের ফোনটা রিসিভ করবে। পাশাপাশি আপনার এখানে হচ্ছে এটা একটা 100 গাড়ি না, এটা 100 গাড়ি।
এটাও 100।
এটা তো মনে হয় সুরমা কালার, এটা সুরমা কালার, কালারটা খুব গ্লেজি এবং কালারটা শাইনিং মারতেছে।
হ্যাঁ হ্যাঁ, শুনুন, এটাও 1599 মডেল, 96 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 1500 সিসি, 92 মডেল, 96-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এটার ভিতরে আপনার এখনো আপনার সিট গুলা ফেব্রিক্স অরিজিনাল আছে মনে হয়, রিকন্ডিশন যে আপনার সিট গুলা আসে জাপান থেকে, সেই সিট গুলা এখনো কাভার লাগানো হয়নি, মানে এখন পর্যন্ত আপনার কাভার যেহেতু লাগানো হয়নি।
হ্যাঁ, ওটি। হ্যাঁ, এখন পর্যন্ত কাভার লাগানো হয়নি।
এই গাড়িটা আপনারা নির্দ্বিধাভাবে নিতে পারেন যারা অল্প প্রাইসে গাড়ি নিতে চান। এটা কিন্তু হেড এক্সট্রা আছে, এটা মানে এসি লিমিটেড, এটা এসি লিমিটেড।
হ্যাঁ
এটা পিছনে হেড এক্সট্রা একটু দেখা যায়, এটা কিন্তু পিছনে হেড এক্সট্রা আছে, এটা কিন্তু এসি লিমিটেড, এটা 100 গাড়ি, ওভারঅল অটো, ওভারঅল এবং পাওয়ার স্টার্টিং এবং এসি মনে হয় ওকে, এসি ওকে, পেপারস
সব কমপ্লিট, পেপার সব কিছু দিক আছে মোটামুটি।
মানে পেপারসটা আপনার অলরেডি অল্প কিছুদিন সময় আছে।
28 তারিখ পর্যন্ত, এই ডিসেম্বরের 28 তারিখ পর্যন্ত আছে।
আর আপনারা যদি চান যে পেপারসটা আরো আপডেট করে নেবেন তাহলে এটা আলোচনা সাপেক্ষে। যে অবস্থা আছে এই অবস্থায় পেপারস রানিং আছে, এই অবস্থায় প্রাইসটা যদি একটু বলে দিতেন।
যে অবস্থা আছে এই অবস্থায় গাড়িটার দাম হচ্ছে একবার ফাইনাল দাম 3,40,000 টাকা। আর পেপার যদি করে দিতে হয় আমার, তাহলে
মানে এখনো যেহেতু আপনার পেপারসের মেয়াদ আছে, হয়তো 15 দিন আছে বা 10 দিন আছে, অনেকে শর্ট মেয়াদে নাও নিতে পারে।
মেয়াদ আছে। হ্যাঁ হ্যাঁ, এটাই
আর যারা নিবে এই অবস্থা তাহলে দামটা এরকম হবে।
এই দাম 3,40,000 টাকা।
আর পেপারস আপডেট করে দিলে
পেপার আপডেট করে দিলে আরো 35,000 টাকা যোগ হবে, 75,000 টাকা।
3,70,000 টাকা, 75,000 টাকা তো ফাইনাল রেট।
এটা ফাইনাল রেট, এখানে আর কোনো না না, ওই এটার ভিতরে
তো ওখান থেকে কোনো একটু দাম কম্পেয়ার হবে, কারণ এটা হচ্ছে এসি লিমিটেড, এসি লিমিটেড একটি 100 গাড়ি। এটা পিছনে হেডটেক্স আছে এবং এসি কমপ্লিট করা গাড়ি, ওভারঅল অটো এবং পাওয়ার স্টার্টিং গাড়িটা যারা নিতে চান কাগজ আপডেট করে দিবে 3,75,000 টাকা। আর 15 দিনের আপডেটে যদি নিতে চান তাহলে 3,40,000 টাকা। যারা নিতে চান আপনারা দ্রুত চলে আসবেন। পাশাপাশি আপনার হচ্ছে এখানেও আরেকটা এটা 100 গাড়ি, এটা কালারটা কি কালার?
এটাও 100, এটাও 1500।
এটা মনে হয় পাতা কালার। এটা হচ্ছে পাতা কালার, মানে এটা যেরকম যে আর্মি গাড়ি কালারটা থাকে ঠিক সেই কালারটার মতো পাতা কালার।
হ্যাঁ হ্যাঁ, ওটা পাটা কালার
তো এই গাড়িটা মডেল ইয়ারটা হচ্ছে 1992 এবং এটা রেজিস্ট্রেশন হচ্ছে 1996।
92।
তো এটা পেপারটা যদি একটু বলতেন।
এটার পেপারসটা ফেল আছে, 72,000 টাকা লাগবে পেপার।
জি,
তো পেপার যদি আমি করে দিই, গাড়ির দাম ফাইনাল দাম হচ্ছে 3.5 লাখ টাকা। পেপারস আমি করে দিব 50,000 টাকা।
পেপার আপডেট করে দিলে 3,50,000 টাকা।
এখানে আর কোনো দামাদামি চলবে না।
আর যদি পেপার যদি ফেল অবস্থায় নেয় তাহলে কত রাখতে পারবেন?
এটা 2,70,000 টাকা ফাইনাল।
পেপারস ফেল অবস্থায় নিলে 2,70,000 টাকা, আর পেপারস আপডেট করে দিলে আপনার হচ্ছে 3,50,000 টাকা।
50,000।
যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। আর যে স্পোর্টার গাড়িটা তো আপনি একটু দেখাতে পারেন না, কারণ সামনে ছিলাম, এটা কিন্তু আপনার 3,50,000 টাকা কাগজ ফেল আছে, এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা আসলে পছন্দ, যারা আপনারা টিকটক করেন বা যারা রেস খেলতে চান বা যারা আপনারা ড্রোন দিয়ে ভিডিও করতে চান, এই গাড়িটা সো নাইস হবে।
হ্যাঁ,
এই গাড়িটা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। পাশাপাশি হচ্ছে এটা মনে হয় ইন্টারকো B2, এটা হচ্ছে টাটা গাড়ি, এটা মানে ডিজেল চালিত।
ইন্ডিয়া খুব বিপি। এটা টাটা, হ্যাঁ ডিজেল স্যার।
এটা সিলিন্ডারটা কত?
এটা 3 সিলিন্ডার,
3 সিলিন্ডার। এটা মডেল ইয়ার কত?
13
2013 মডেল, রেজিস্ট্রেশন 14-তে।
14।
14-তে এটা আপনার সামনে গ্লাসটা মানে ফাটা আছে, গ্লাসটা চেঞ্জ করে দিবে।
হ্যাঁ, গ্লাসটা আচ্ছা, গ্লাসটা চেঞ্জ করে দেব।
এটা পেপার আপডেট, পেপার কতদিন পর্যন্ত?
পেপারসটা ফেল আছে, এই যে বেশি না, 2 মাস ফেল আছে।
এটা রানিং পেপার ফেল আছে। যদি আপনারা এই অবস্থায় নিতে চান একদম বলে দিবেন। আর পেপারটা আপডেট করে দিলে কত নেবেন এটা একটু বলবেন।
পেপারসটা আপডেট করে দিলে 3,20,000 টাকা।
3,20,000 টাকা।
আর যদি যে অবস্থা আছে এই অবস্থায় নিতে চায়, আমি গ্লাসটা লাগাই দিব 2,80,000।
হ্যাঁ, 2,80,000 টাকা। আসলে কথা বলার সুযোগ আছে। এখন আপনারা সিদ্ধান্ত নেন, আপনারা সিদ্ধান্ত নেন আপনারা কে কোন গাড়ি নিতে চান। আপনারা কি যে রেড কালারের এই গাড়িটা নিতে চান? এই গাড়িটা আমার কিন্তু পছন্দ, এই গাড়িটা পছন্দ। এটা বডি কি গ্লাস আপনার পিছনে দুই দরজার গাড়ি, এবং এই গাড়িটা কিন্তু বডি বিশেষ করে কিট কিট লাগায় এটা মানে করতে পারে একটা ঘরতে সিস্টেম করতে।
পুরো গাড়ির মডিফিকেশন।
পাশাপাশি আপনারা যারা লং গাড়ি নিতে চান, এটা নিতে পারেন। এটা নারায়ণগঞ্জ সাইনবোর্ড মোটরে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড মোটরে এসে দেখবেন এসবি আবদুল্লাহ কার হাউস। তো আপনারা বরাবরের মতো লাইভটা শেয়ার করে আপনারা টাইমলাইনে রেখে দেন এবং কার কি গাড়ি দরকার আপনারা অবশ্যই ফোন করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনি ফোন রিসিভ করবে বাবু ভাই।
জি।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশান মোটর পক্ষে থাকবেন। আর যাদের প্রাইভেট কার দরকার সাইনবোর্ড মোটরে চলে আসে এসবি কার আব্দুল্লাহ কার হাউসে চলে আসে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাতুহু।